একদিন অন্তরের এক গোপন প্রশ্ন নিয়ে রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, সবাই রাধাকৃষ্ণ বলে, কিন্তু রুক্মিণী কৃষ্ণ কেন বলে না কেউ? কৃষ্ণ শান্তভাবে উত্তর দিলেন, রাধার প্রেমই অনন্য, সেখানে নেই কোনো স্বার্থ, এমনকি আমিও তার কাছে নেই, আছে শুধু আমার প্রতি শুদ্ধ ভালোবাসা। এই কথা শুনে রুক্মিণীর চোখে জল এসে গেল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, তবে কি আমার প্রেম অশুদ্ধ? কৃষ্ণ কোনো উত্তর দিলেন না। তিনি তখন একটি লীলা করলেন। হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়লেন। ঠিক তখনই নারদমুনি এসে বললেন, ভগবান কৃষ্ণের আরোগ্য হবে কেবল তখনই যদি কারু চরণধুলি তার মাথায় লাগে। রুক্মিণী কেঁদে বললেন, আমি তো তাকে ভালোবাসি, কিন্তু আমার চরণধুলো যদি তার মাথায় দিই তবে আমি মহাপাপী হব, নরকেও ঠাঁই পাব না। এমন সময় রাধা খবর পেয়ে ছুটে এলেন। রাধা নীরবে নিজের পায়ের ধুলো কৃষ্ণের মস্তকে দিলেন, আর তখনই কৃষ্ণ ধীরে ধীরে উঠে বসলেন। রুক্মিণী প্রশ্ন করলেন, তুমি কি নরকের ভয় পাও না? রাধা উত্তর দিলেন, যদি আমার কৃষ্ণ সুস্থ থাকে তাহলে নরকও আমার কাছে স্বর্গ। এই জন্যই ভক্তরা বলে রাধা কৃষ্ণ।